নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজ 8/8/2025 তারিখ, অর্থাৎ আগস্ট মাসের 8 তারিখ। গতকাল বিকাল পর্যন্ত আমরা দেখলাম যে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গে কিন্তু এক নাগাড়ে ভারী বর্ষণ কিন্তু অলরেডি চলছে। তো বঙ্গ এবং বাংলাদেশের সেম পরিস্থিতি, সকালের দিকে উত্তরবঙ্গ এবং বিকালের দিকে দক্ষিণবঙ্গের প্রায় প্রত্যেকটা জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা বজায় থাকছে এবং আমরা দেখতেই পাচ্ছি মোটামুটি প্রত্যেকটা জেলাতেই হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণ কিন্তু হচ্ছে। তো আজ 8 তারিখ সকাল থেকে আবহাওয়া পরিস্থিতির কোনো রকমের কোনো উন্নতি নজরে আসছে কিনা সেটাই এক নজরে দেখব এবং সকাল 8টা থেকে রাত্রি 8টা পর্যন্ত আবহাওয়া পরিস্থিতি ঠিক কীরকম থাকছে সেটাকে এক নজরে এই মুহূর্তে লাইভ স্ট্যাটাস আকারে দেখে নেওয়ার চেষ্টা করব। তাই কোনো রকমের টাইম ওয়েস্ট না করে আমরা সরাসরি অন স্ক্রিনে দেখুন উইন্ডির অফিসিয়াল ওয়েবসাইট ওপেন করে নিয়েছি এবং এই মুহূর্তে বৃষ্টি এবং বজ্র মোডে আমরা কিন্তু চলে এসেছি। সরাসরিভাবে দেখতেই পাচ্ছেন আজকে 8 তারিখ শুক্রবার সকাল 8টা থেকে আবহাওয়া পরিস্থিতি কীরকম রয়েছে আমরা এক নজরে দেখে নিচ্ছি। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উড়িষ্যার বিস্তীর্ণ এলাকার উপরে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তার পাশাপাশি আমাদের বেঙ্গল জোনে যদি প্রবেশ করি তাহলে দেখুন এদিকে দীঘা, মন্দারমণি, তাজপুর, শঙ্করপুর মোটামুটি মেঘাচ্ছন্ন রয়েছে, তবে সেরকম বৃষ্টিপাতের কোনো সতর্কবার্তা সকালের দিকে নেই। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, তবে রায়দিঘি, ঝড়খালি এবং হলদিবাড়ি এই এলাকাগুলোর ওপরে ভারী বৃষ্টির একটি সতর্কবার্তা সকালের দিকেই থাকছে। এদিকে গোসাবাতেও কিন্তু মোটামুটি মেঘের ঘনঘটা রয়েছে। এদিকে গোসাবা, ঝড়খালি, কুমিরমারি এই এলাকাগুলিতে মেঘাচ্ছন্ন পরিবেশ থাকবে, বৃষ্টির পরিমাণ পরবর্তীতে কিছুটা বাড়তে পারে। এদিকে হলদিয়ার পর কুলপি, জয়নগর, মাজিরপুর, এদিকে ডায়মন্ড হারবার, বারুইপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা, খড়দহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া, শান্তিপুর, কৃষ্ণনগর এক ঢালা কিন্তু ভারী মেঘের জমায়েত রয়েছে। হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হবে, ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা সকালের দিকে নেই। এছাড়া এদিকে তমলুক, কোলাঘাট, এদিকে খড়গপুর, তার সাথে সাথে দেখুন আমরা যত উপরের দিকে চলে যাব এদিকে বেলদা, গোপীবল্লভপুর, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, গোয়ালতোড় পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে পরবর্তীতে কিন্তু সেরকম ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা এলাকাগুলোতে নেই। এদিকে জামশেদপুরের কাছে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেকটাই বাড়তে পারে। এদিকে বলরামপুরের কাছে বৃষ্টি রয়েছে, পুরুলিয়াতেও কিন্তু ভারী বৃষ্টির এই মুহূর্তে সতর্কবার্তা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি গোয়ালতোড়ের পাশে চন্দ্রকোনা, আরামবাগ এবং তার পাশাপাশি বিষ্ণুপুরের কাছে কিন্তু অনেকটাই মেঘের জমায়েত এই মুহূর্তে দেখা যাচ্ছে। বাঁকুড়া কিছুটা পরিষ্কার রয়েছে, তবে আমরা দেখতে পাচ্ছি রঘুনাথপুরের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। ধানবাদের কাছেও কিন্তু ভারী বৃষ্টিপাত রয়েছে, বোকারোতেও ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে আসানসোল, চিত্তরঞ্জন, দুর্গাপুর, সোনামুখী, বর্ধমান, গুসকরা, বোলপুর, সিউড়ি এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা সকালের দিকেই থাকছে। কাটোয়াতে ছিটেফোঁটা বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে। এদিকে যেরকমটা বললাম আপনাদের, চন্দ্রকোনা এবং আরামবাগে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা সকালের দিকেই রয়েছে। এদিকে চন্দননগর, পান্ডুয়া, চাকদা দিয়ে এই এলাকাতে ভারী বৃষ্টিপাত রয়েছে। শান্তিপুর, কৃষ্ণনগরে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা সকালের দিকে নেই।
এদিকে দেখুন মোটামুটি বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এবং এদিকে জঙ্গিপুর পর্যন্ত হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, ভারী বৃষ্টিপাত নেই। রামপুরহাটের কাছে ভারী বৃষ্টিপাত রয়েছে, এদিকে দুমকাতে ভারী বৃষ্টিপাত রয়েছে, দেওঘরে সকালের দিকেই ভারী বৃষ্টিপাত রয়েছে। ধুলিয়ানের কাছে কিন্তু সেরকম ভারী বৃষ্টিপাত নজরে এই মুহূর্তে পড়ছে না। এবার আমরা উপরের দিকে যদি যাই, রাজমহলের কাছে কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাত নজরে পড়ছে না। মালদাতেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাত নেই। গঙ্গারামপুর, বালুরঘাট এই এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা সকালের দিকে নেই, হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। এদিকে রায়গঞ্জে মেঘাচ্ছন্ন আবহাওয়া, তার সাথে সাথে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টিপাত হতে পারে কিষানগঞ্জে। তার পাশাপাশি উপরের দিকে যদি আমরা চলে যাই, এদিকে নকশালবাড়ি, শিলিগুড়ি, কার্শিয়াং, দার্জিলিং, ওদলাবাড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, তবে হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত সকালের দিকে চলবে। এদিকে দেখুন আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচিতে ভারী বৃষ্টির সতর্কবার্তা মোটামুটি সকালের দিকেই কিন্তু রয়েছে। এছাড়া দেখুন উপরের দিকে যদি যাই তাহলে এদিকে আমাদের গ্যাংটকও কিন্তু মোটামুটিভাবে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা এলাকাগুলোতে কিন্তু রয়েছে। এদিকে কিন্তু আমরা যদি চলে যাই আসামের দিকে তাহলে দেখুন আসামের বনগাইগাঁও, গোয়ালপাড়া এবং এদিকে আমরা গুয়াহাটির কাছে দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। বনগাইগাঁও এবং গোয়ালপাড়াতে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তাছাড়া গুয়াহাটিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা নজরে পড়ছে। শিলংয়ের কাছে হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এদিকে আমরা নিচের দিকে চলে আসলে বাংলাদেশের সিলেটেও সেম পরিস্থিতি দেখতে পাচ্ছি, হালকা মেঘাচ্ছন্ন আবহাওয়া, পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়বে। এবং এদিকে আমাদের কিন্তু শিলচরের কাছেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু সকালের দিকে নেই। এবার আমরা যদি প্রবেশ করি আমাদের সুন্দরবন উপকূল দিয়ে বাংলাদেশের মধ্যে, তাহলে দেখুন সমগ্র সুন্দরবন উপকূলবর্তী এলাকা এবং বাংলাদেশের বিস্তীর্ণ কোস্টাল এরিয়ায় মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে সকালের দিকে, ভারী বৃষ্টি সেরকম কোনো সতর্কবার্তা নেই। তাছাড়া দক্ষিণের জেলাগুলো মোটামুটি কিন্তু পরিষ্কার রয়েছে সম্পূর্ণরূপে। এবার আমরা যদি ওপরের দিকে সরাসরি চলে যাই তাহলে দেখুন বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোথায়? বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে একদম উত্তরের জেলায়, উত্তরের কয়েকটা এলাকায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তাও ছিটে ফোটা। তাছাড়া কিন্তু সেরকম কোনো ভারী বৃষ্টিপাতের সতর্কতা কিন্তু উপরের দিকে নেই। এদিকে আমরা দেখতে পাচ্ছি দেখুন একদম উপরের দিকে বগুড়ার কাছে কিছুটা মেঘ রয়েছে, এদিকে শিবগঞ্জে কিছুটা মেঘ রয়েছে, তার সাথে সাথে পীরগঞ্জের কাছে কিছুটা মেঘ রয়েছে, রংপুরে কিছুটা মেঘ রয়েছে, লালমনিরহাটের কাছে মেঘ রয়েছে, এদিকে বোদা পঞ্চগড়ে মেঘ রয়েছে, তার সাথে সাথে কিন্তু এদিকে পীরগঞ্জের কাছে মেঘ রয়েছে। এছাড়া দিনাজপুরের কাছে কিছুটা হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে। এদিকে চিলমারির কাছেও মেঘ রয়েছে। এই এলাকাগুলোতে কিছুটা মেঘাচ্ছন্ন পরিবেশ রয়েছে, যার জেরে পরবর্তীতে হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এই এলাকাগুলোতে রয়েছে। তাছাড়া দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি যে নেত্রকোনায় মেঘাচ্ছন্ন পরিস্থিতি, এদিকে ফুলপুরে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, বিশ্বম্ভরপুরে কয়েক পশলা ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, এদিকে চাতকবাজারে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, সিলেটেও কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে, এরকমটাই আমরা দেখতে পাচ্ছি। এছাড়া কিন্তু আর বাদবাকি প্রত্যেকটা এলাকাতেই হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তাছাড়া ভারী বৃষ্টির কিন্তু কোনো ধরনের কোনো সতর্কবার্তা সকালের দিকে নেই আমাদের বাংলাদেশের ওপরে। তাই আর নতুন করে কোনো আপডেট দিচ্ছি না বাংলাদেশ নিয়ে। সরাসরি আমরা টাইম কিছুটা এগিয়ে নিয়ে যাব, দেখার চেষ্টা করবো যে দুপুর 11টা 12টার দিকে কি পরিস্থিতি। হ্যাঁ দেখুন দুপুর 11টা 12টার দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে বেশ কয়েকটি এলাকায়।
দেখতে পাচ্ছি সমগ্র বাংলাদেশ এবং আমাদের বঙ্গের একদম সুন্দরবন উপকূলবর্তী এলাকা, তার পাশাপাশি আমাদের কিন্তু সম্পূর্ণ যে কোস্টাল এরিয়া, বেঙ্গল জোন এবং তার পাশাপাশি বাংলাদেশের, সেখানে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। মোটামুটি দুপুর 11টা 12টার দিকে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে দীঘা, শঙ্করপুর, তাজপুর এই এলাকাগুলোতে, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, এদিকে রায়দিঘি, ঝড়খালি, কুমিরমারি এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু থাকছে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে মোংলা, পাথরঘাটা, কলাপাড়া, মঠবাড়িয়া এবং এদিকে কিন্তু লালমোহন, হাতিয়া, ভোলা এই এলাকাগুলো দিয়ে রায়পুর, তার সাথে সাথে লক্ষ্মণ এবং এদিকে আমরা দেখতে পাচ্ছি হাজীগঞ্জ, আমাদের ফটিকছড়ি, হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই এলাকাগুলোতে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা মোটামুটি সকালের দিকেই রয়েছে। সকালের দিকে বলতে দুপুর 12টার দিকে কিন্তু রয়েছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আর বাদবাকি যে এলাকাগুলো রয়েছে, যেমন এদিকে খুলনা, বরিশাল, তার সাথে সাথে মাদারীপুর, লালমোহন, যশোর, ফরিদপুর, ঢাকা, কাপাসিয়া, এদিকে আমাদের কুমিল্লা, এই এলাকাগুলোতে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা কিন্তু নেই দুপুর 12টার দিকে। তবে আমাদের বেঙ্গল জোনের দিকে যদি যাই, বেঙ্গল জোনের দিকে আমরা দেখতে পাচ্ছি শুধুমাত্র কিন্তু এদিকে আমাদের ওপরের দিকে জেলাগুলোর মধ্যে যদি প্রবেশ করি, এদিকে কিন্তু তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা এখানে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এদিকে হাবড়ার কাছে, বনগাঁর কাছে, টাকির কাছে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। তাছাড়া পশ্চিমের জেলাগুলোতে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখতে পাচ্ছি আমরা, যেরকমটা রয়েছে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, এদিকে বিষ্ণুপুর, বর্ধমান, সোনামুখী, বাঁকুড়া, এদিকে রঘুনাথপুর, আসানসোল, দুর্গাপুর, গুসকরা, চিত্তরঞ্জন, ধানবাদ এই এলাকাগুলো এবং বোকারো পর্যন্ত কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। শহর কলকাতাতেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, তবে ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই। এদিকে পান্ডুয়া, চাকদা, শান্তিপুর, কৃষ্ণনগর দিয়ে মোটামুটি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু শুরু হচ্ছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভারী বৃষ্টিপাত কোথায় কোথায় হবে। এদিকে ভারী বৃষ্টিপাত হবে কিন্তু কাটোয়া, বোলপুর, সিউড়ি, বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর এই এলাকাগুলোর ওপরে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু থাকছে দুপুর 11টা থেকে 12টার মধ্যে। এদিকে দুমকা এবং রামপুরহাটের কাছেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা কিন্তু রয়েছে, সেরকমটাই আমরা দেখতে পাচ্ছি। আর বাংলাদেশে কোথায় ভারী বৃষ্টিপাত রয়েছে? বাংলাদেশে দেখুন এদিকে আমরা দেখতে পাচ্ছি, দেখুন এদিকে দর্শনার কাছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে। মেহেরপুর, আলমডাঙ্গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু হবে মেহেরপুর এবং আলমডাঙ্গার কাছে। এদিকে আমাদের বেঙ্গল জোনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি করিমপুরের এলাকাতে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সব থেকে বেশি বৃষ্টিপাত হবে এলাকাগুলোতে। এবং দেবগ্রামের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে, চাপড়ার কাছেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। আর বাংলাদেশের ক্ষেত্রে বললামই মেহেরপুর এবং এদিকে আলমডাঙ্গার কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে বামুন্দিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে দেখুন আমাদের দর্শনার কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে একটু যদি উপরের দিকে চলে যাই তাহলে দেখুন এদিকে পাবনার কাছে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে এবং তার পাশাপাশি দেখুন এদিকে শিবাল্লিতে ভারী বৃষ্টিপাত রয়েছে, বেড়াতে ভারী বৃষ্টিপাত রয়েছে, নাগরপুরে ভারী বৃষ্টিপাত রয়েছে। এছাড়া উপরের দিকে যদি আমরা চলে যাই, সিরাজগঞ্জের কাছে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভালুকাতেও হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, জলছত্রতে হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া, ত্রিশাল ময়মনসিংহতেও সেম পরিস্থিতি, ফুলপুরে সেম পরিস্থিতি, নেত্রকোনা এবং এর পাশাপাশি আমরা যদি উপরের দিকে চলে যাই তাহলে বাগমারার কাছেও সেম পরিস্থিতি, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া, জামালপুরেও সেম পরিস্থিতি, এদিকে বগুড়া, শিবগঞ্জ একই পরিস্থিতি, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। এদিকে দেখুন আমাদের ওপরে চর রাজীবপুরেও হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া দেখা যাচ্ছে। এছাড়া এদিকে আমরা দেখতে পাচ্ছি বিশ্বম্ভরপুরের কাছে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, চাতক বাজারের কাছেও ভারী বৃষ্টিপাত রয়েছে, সিলেটেও মোটামুটি ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। তাছাড়া সবথেকে বেশি বৃষ্টিপাত যেটা আপনাদেরকে দেখালাম এই এলাকা অর্থাৎ মেহেরপুরের কাছে সবথেকে বেশি বৃষ্টিপাত কিন্তু হতে চলেছে, মেহেরপুর আলমডাঙ্গা এই এলাকাতে। এবার আমরা যদি উপরের দিকে চলে যাই তাহলে দেখুন এদিকে মহাদেবপুর কাছে এই মুহূর্তে সম্পূর্ণ পরিষ্কার রয়েছে, এদিকে রংপুরের কাছে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে, দিনাজপুরেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, এদিকে ঠাকুরগাঁওর কাছেও কিন্তু মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, বোদা পঞ্চগড় মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে পঞ্চগড়ের কাছে, দেবীগঞ্জেও মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, এদিকে জলঢাকাতে মেঘাচ্ছন্ন পরিস্থিতি, ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, এদিকে রংপুর লালমনিরহাট মোটামুটি পরিষ্কার রয়েছে, চিলমারি মোটামুটি পরিষ্কার রয়েছে, চররাজীবপুরের কাছে ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, মেঘাচ্ছন্ন আবহাওয়া কিন্তু এই মুহূর্তে বজায় রয়েছে, এরকমটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো এই গেল দুপুর 12টার দিকের আপডেট। মোটামুটিভাবে আমরা যেটা দেখতে পারলাম যে আমাদের কিন্তু দুপুর 12টার দিকে বাংলাদেশের বিস্তীর্ণ এলাকা মেঘাচ্ছন্ন থাকলেও বাংলাদেশের সবথেকে বেশি বৃষ্টিপাত হবে এদিকে রাজশাহী মেহেরপুরের কাছে। আর আমাদের বেঙ্গল জোনে মোটামুটিভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, বিহার উপকূলে বৃষ্টি তো ইতিমধ্যে চলছে বিহার ছত্তিশগড়ে। তবে এই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বঙ্গোপসাগরের ওপরও মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হয়েছে আর নতুন করে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বর্ধমান দিয়ে, এদিকে মোটামুটি সিউড়ি দিয়ে, এদিকে কিন্তু আমাদের মালদা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির বেশ কিছু এলাকা চিহ্নিত হয়েছে, সেটা আপনাদের সামনে দেখালাম। এবার আমরা সময় আরও কিছুটা এগিয়ে নিয়ে যাব, মোটামুটি দেখার চেষ্টা করব যে বিকাল 4টে 5টার পর কী পরিস্থিতি থাকছে। দেখুন আবহাওয়া পরিস্থিতির বেশ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। দুপুরের দিকে যে এলাকাগুলোতে ভারী বৃষ্টিপাত চলছিল সেই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ কমলেও এখনও পর্যন্ত মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, এর জেরে বৃষ্টিপাত চলবে। তবে বঙ্গোপসাগরের ওপরে প্রতিদিনের মতো নতুন করে মেঘাচ্ছন্ন আবহাওয়া তৈরি হচ্ছে, ভারী বৃষ্টির মেঘ কিন্তু জমায়েত করছে, যার জেরে পরবর্তীতে বৃষ্টির পরিমাণ বাড়বে অনেকটাই কোস্টাল এরিয়াতে। আমরা দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমাদের দীঘা, তার সাথে সাথে শঙ্করপুর, তাজপুর, কেশপুর, মন্দারমণি এলাকাগুলোতে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে মোটামুটি বিকাল 4টে 5টার পর থেকে। এদিকে হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গোসাবা, কুমিরমারি, রায়দিঘি, ঝড়খালি এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু মোটামুটি বিকালের দিকে থাকছে। জয়নগর, মাজারপুর, এদিকে বারুইপুর, কলকাতা, খড়দহ, চাকদা, হাবড়া মোটামুটি পরিষ্কার, পান্ডুয়া, চাকদা পর্যন্ত কিন্তু একদম পরিষ্কার রয়েছে। এদিকে উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, তার সাথে সাথে কিন্তু খড়গপুর, এই এলাকাগুলো এবং তার সাথে সাথে চাকুলিয়া পর্যন্ত, জামশেদপুর পর্যন্ত কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিষ্কার রয়েছে আবহাওয়া। এদিকে দেখুন আরামবাগ পরিষ্কার রয়েছে, বর্ধমান মেঘাচ্ছন্ন রয়েছে, বাঁকুড়া মেঘাচ্ছন্ন রয়েছে, পুরুলিয়া পরিষ্কার রয়েছে, রাঁচির কাছে মেঘ রয়েছে, ধানবাদ কিন্তু মেঘাচ্ছন্ন রয়েছে, দুর্গাপুরে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে কাটোয়ার কাছে মেঘ রয়েছে, বৃষ্টিপাতের সতর্কবার্তা রয়েছে, সিউড়ির কাছে মেঘ রয়েছে, বৃষ্টির সতর্কবার্তা কিন্তু সকাল থেকেই রয়েছে, এখনও পর্যন্ত সেম পরিস্থিতি। রামপুরহাটেও কিন্তু বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, দমকল, করিমপুর, মেহেরপুর বাংলাদেশের এটা, এই এলাকাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে, অলরেডি সকাল থেকেই চলছে, দুপুরের পর থেকে বৃষ্টির পরিমাণ বেড়েছে, এখনও পর্যন্ত সেই বৃষ্টিপাত কিন্তু চলছে। জঙ্গিপুরের কাছেও সেম পরিস্থিতি। এদিকে ধুলিয়ানের কাছেও কিন্তু বৃষ্টির পরিমাণ ভালোই রয়েছে। এদিকে রাজমহলের কাছে ভারী বৃষ্টিপাত চলছে। মালদা থেকে আবারও এদিকে কিন্তু পরিষ্কার। এদিকে রায়গঞ্জ, তার সাথে সাথে করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর মোটামুটি পরিষ্কার রয়েছে। এদিকে দেখুন নকশালবাড়ি, শিলিগুড়িতে ভারী বৃষ্টিপাত শুরু হয়েছে। কার্শিয়াং, দার্জিলিংও বৃষ্টির পরিমাণ বেশ ভালোই রয়েছে। এদিকে ওদলাবাড়িতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দিনহাটা, শীতলকুচি হালকা পাতলা মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকলেও ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা নেই। এদিকে কিন্তু মোটামুটিভাবে বনগাইগাঁও এবং গোয়ালপাড়া পরিষ্কার রয়েছে, তবে গুয়াহাটিতে হালকা মেঘাচ্ছন্ন পরিস্থিতি রয়েছে, বৃষ্টিপাত পরবর্তীতে চলবে। শিলংয়ে মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা না থাকলেও হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। সিলেটেও কিন্তু সেম পরিস্থিতি, শিলচরেও কিন্তু সেম পরিস্থিতি। এবার আমরা নিচের দিকে চলে আসবো, বাংলাদেশের মধ্যে দিয়ে যদি প্রবেশ করি, এদিকে দেখুন শ্যামনগরের কাছে মেঘ রয়েছে, তবে সাতক্ষীরা পরিষ্কার, খুলনাতে মেঘ রয়েছে, এদিকে ফিরোজপুরের কাছে মেঘ রয়েছে, বরিশালে মেঘ রয়েছে, ভোলার কাছে কিন্তু মেঘ রয়েছে, বৃষ্টিপাত চলবে। এদিকে রায়পুরের কাছে ভারী বৃষ্টির সতর্কবার্তা রয়েছে, লক্ষ্মণের কাছেও সেম পরিস্থিতি, হাজীগঞ্জের কাছেও কিন্তু সেম পরিস্থিতি। কুমিল্লাতে মোটামুটি পরিষ্কার রয়েছে, ব্রাহ্মণবাড়িয়া মোটামুটিভাবে কিন্তু পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি যে হাবিবগঞ্জ মোটামুটি পরিষ্কার রয়েছে। তবে আমরা উপরের দিকে যদি যাই তাহলে সিলেটের এলাকাতে আপনাদেরকে তো বললামই যে সিলেট, তার সাথে সাথে চাতক বাজার, বিশ্বম্ভরপুর মোটামুটি মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকবে, ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, তবে হালকা বৃষ্টির সতর্কবার্তা রয়েছে। এদিকে কিশোরগঞ্জ পরিষ্কার রয়েছে, কাপাসিয়া পরিষ্কার রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ভালুকা, ত্রিশাল মোটামুটি পরিষ্কার রয়েছে, ময়মনসিংহতে মেঘ রয়েছে, নেত্রকোনাতেও মেঘ রয়েছে, বৃষ্টিপাত চলবে। পুলপুলেও কিন্তু সেম পরিস্থিতি, বৃষ্টিপাত কিন্তু চলবে। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি জামালপুর মেঘাচ্ছন্ন রয়েছে, সরিষাবাড়ি মেঘাচ্ছন্ন রয়েছে, জলছত্র মেঘাচ্ছন্ন রয়েছে। এদিকে কিন্তু যত আমরা নিচের দিকে চলে আসবো দেখুন এদিকে ধামরাই, ঢাকা মোটামুটি পরিষ্কার রয়েছে, দোহার পরিষ্কার রয়েছে, ফরিদপুরে মেঘ রয়েছে, শিবাল্লিতে মেঘ রয়েছে এবং তার সাথে সাথে কিন্তু ওপরের দিকে যদি যাই পাবনার কাছে ভারী বৃষ্টির সতর্কবার্তা কিন্তু রয়েছে, যেটা আমরা দেখতে পাচ্ছি বিকালের পর থেকে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা পাবনার এলাকাতে থাকছে। এদিকে দেখুন ব্রহ্মপাড়াতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে লক্ষ্য করা যাচ্ছে। এদিকে নাটোরেও কিন্তু সেম পরিস্থিতি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু এই এলাকাতে চলবে। মেহেরপুরের কাছে দেখুন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, যেটা আপনাদেরকে দেখালাম। তার সাথে সাথে দেখুন এদিকে লালপুরের কাছে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে। এদিকে রাজশাহীর কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে, চরঘাটের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত কিন্তু চলছে, যেটা আমরা দেখতেই পাচ্ছি। এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি রাজশাহী, তার সাথে সাথে কিন্তু মোটামুটিভাবে বিরামপুরের কাছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলবে, এরকমটা আপনারা ধরে রাখতে পারেন। সিরাজগঞ্জের কাছেও ভারী বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে রয়েছে। তবে আমরা উপরের দিকে যদি যাই বগুড়ার কাছে মেঘ রয়েছে, তবে ভারী বৃষ্টির সতর্কবার্তা এই মুহূর্তে কিন্তু নেই।
এবং শিবগঞ্জের কাছেও সেম পরিস্থিতি, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে। পীরগঞ্জের কাছেও একই রকম পরিস্থিতি রয়েছে। চিলমারি পরিষ্কার, এদিকে মোটামুটি আমাদের রংপুর পরিষ্কার রয়েছে, লালমনিরহাট পরিষ্কার রয়েছে, সৈয়দপুর পরিষ্কার রয়েছে, এদিকে দেখতে পাচ্ছি জলঢাকা পরিষ্কার রয়েছে, দেবীগঞ্জ পরিষ্কার, বোদা এবং পঞ্চগড়ে কিছুটা মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, পরবর্তীতে বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি ঠাকুরগাঁও, পীরগঞ্জ এবং নিচের দিকে আসলে দিনাজপুর মোটামুটি কিন্তু পরিষ্কারই নজরে আসছে। তো এই গেল মোটামুটি আপডেট আজকে বিকাল 5টার দিকে। বিকাল 5টার দিকে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণের মোটামুটিভাবে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে এবং দুপুর 12টার পর বঙ্গ এবং বাংলাদেশের যে যে এলাকার উপর ভারী বৃষ্টিপাত চলছিল সেই এলাকাগুলোতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কিছুটা কমলেও এখনও পর্যন্ত বৃষ্টিপাত কিন্তু চলছে। এবার আমরা মোটামুটি সন্ধ্যে 7টা 8টার দিকে যদি চলে যাই তাহলে দেখতে পাচ্ছি আবহাওয়া পরিস্থিতির বেশ কিন্তু উন্নতি হচ্ছে। আমাদের কিন্তু দক্ষিণের জেলাগুলো মোটামুটি পরিষ্কার রয়েছে, হালকা মাঝারি মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, যার জেরে কিন্তু ভারী বৃষ্টির সতর্কবার্তা নেই, তবে কিছুটা বৃষ্টিপাত কিন্তু চলবে। এবং আমাদের উত্তরের জেলাগুলোতেও বৃষ্টির পরিমাণ কমছে, মেঘাচ্ছন্ন আবহাওয়া রয়েছে, হালকা মাঝারি বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে, তবে ভারী বৃষ্টির কিন্তু সেরকম কোনো সতর্কবার্তা নেই। আর সন্ধ্যে 7টা 8টার দিকের আপডেটটা আমরা বিস্তারিতভাবে আর দেখাচ্ছি না, তার কারণ কিন্তু এই আপডেটে পরবর্তীতে পরিবর্তন আসবে। অবশ্যই এই মুহূর্তে সকালবেলাকার আপডেটটা আপনাদেরকে দিলাম এবং রাত্রে 8টা পর্যন্ত ওভারঅল আপডেট ঠিক কীরকম থাকে সেটা আপনাদেরকে দেখালাম। ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা নেই, তাই ডিটেলসে কিন্তু আর নতুন করে কোনো আপডেট দিচ্ছি না রাত্রি 7টা 8টার দিকের আপডেটটা। এটা কিন্তু অবশ্যই আমরা পরবর্তীতে বিকেলের দিকে যে ভিডিও ক্রিয়েট করবো সেই সময় দুপুর 12টার পর যে ভিডিও ক্রিয়েট করা হবে সেই সময় কিন্তু ওয়েদার আপডেট ফোরকাস্টটা আরও বিস্তারিত বোঝা যাবে। তখন কিন্তু ওয়েদার আপডেটটা ভালো করে ডিটেলসে অ্যানালিসিস করে আপনাদেরকে সঠিক তথ্যটা জানাতে পারবো যে আজকে বিকেলের পর থেকে আবহাওয়া পরিস্থিতিতে কোনো পরিবর্তন আসবে কিনা। তবে এই মুহূর্তে এক নজরে যেটা দেখতে পাচ্ছি যে আবহাওয়া পরিস্থিতিতে বেশ পরিবর্তন আসতে চলেছে, আবহাওয়া পরিস্থিতির কিছুটা হলেও উন্নতি হতে চলেছে। দক্ষিণ এবং উত্তরের কোনো জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকবে না, হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টিপাত কিন্তু চলবে সব জেলাতেই, এরকমটাই কিন্তু নজরে পড়ছে। তো এর বেশি আর এই মুহূর্তে দাঁড়িয়ে সকালের দিকে আর্জেন্ট এই ভিডিওটির মাধ্যমে আদার্স কোনো আপডেট আপনাদেরকে দেখাবো না। আপনাদের যদি আজকের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন সেটি ভিডিওর কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একেবারেই ভুলবেন না। এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখার চেষ্টা করবেন। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের লেটেস্ট কোনো ওয়েদার রিলেটেড আপডেটের সাথে।